আর পাগলামি করবি?
আজকে আরেকজনের নতুন গাড়ি বেরিয়েছে, লরি, লরি না কি সিটি ক্লিনার, ওই ডাম্পার টাইপের একটা নতুন। কি নিবি না? রেখে দিচ্ছিস? নিবি না? কোনটা খাবি? ও এইটা নিবি? এটা ভালো হবে। এখন আমাদের যে কোনো টিফিনই তৈরি হয় শ্লোক সেটা খেতে পারবে কিনা ভেবে, সেই জন্য আজকে পাস্তা করছি। অনেকদিন পর আজকে আবার টিফিনে একটু পাস্তা করব। নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার সাড়ে নটা বাজে, ব্লগটা এখান থেকে শুরু করছি। আপাতত আমার সকালের প্রধান কাজ নিচে টুকটাক কাজ সেরে শ্লোককে তোলা। চলো, আর মাঝখানে অনেকগুলো ব্লগ ডিউ পড়ার থেকে বড় কথা এত টায়ার্ড লাগছে শরীরটা যে আমি আর দুপুরে করে ব্লগ রেডিও করতে পারছি না, প্রচুর ব্লগ ডিউ পড়ে যাচ্ছে। চলো একটা ভালো দিন, নতুন দিন তোমাদের সাথে শুরু করি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সাড়ে নটা বাজে, ছেলেটা এখনো ঘুমাচ্ছে গালের ভেতর হাড় দিয়ে। এ সোনাই, ও সোনা পাখি, ও তো না, ও তো না, আবার পাল্টে ঘুমালো।
খাও
বাবু বাবাকে ডাকো তো, বাবাকে বলো খেতে, বাবার ডাক ডাক বল খেয়ে নাও, ডাকো।
ও খাও খাও
ও বাবা চামচে করে নিয়েছে তোমার দেবে বলে।
ও খাও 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 খাও
তুই তো একটা খাচ্ছিস আর সবটা বিছনায় ছড়াচ্ছিস, আজকেই আমার চাদর পাল্টাতে হবে।
আচ্ছা খাও না খাও।
হ্যাঁ ও খাচ্ছে, একটা করে চাকচার ফেলে দিচ্ছে।
কেন ওরকম করছো কেন? আর পাগলামি করবি? আর পাগলামি করবি?
বাবা বাবা আটকে দিয়েছে।
আর পাগলামি করবি? দেখছি কি হলো ব্যাপারটা।
আর দুষ্টুমি করবি? আর দুষ্টুমি করবি? হ্যাঁ, আর ট্রলি ভেতর ঢুকিয়ে দেবো কিন্তু বাবা। আজকে আর একজনের নতুন গাড়ি বেরিয়েছে, লরি, লরি না কি সিটি ক্লিনার, ওই ডাম্পার টাইপের একটা নতুন গাড়ি বের করে দিয়েছি জন্য। কি হচ্ছে? হ্যাঁ সত্যি দুটো জুটি ভালো মিলেছে, ভালো। একজন গাড়ি পছন্দ করে আর একজনকেও তাই করছে গাড়ি পছন্দ। এই সপ্তাহে আজ বৃহস্পতিবার, গোটা সপ্তাহ প্রায় হাফ হয়ে গেল। শ্লোকের বাবা একদিনও বাড়ি ছিল না, আজকের বাড়ি আছে। আমার প্রথম প্রধান কাজ হয়েছে শীতের যত জিনিসপত্র সেগুলো বার করা। শ্লোকেরগুলো আমার আলমারিতে থাকে, ও আমি অনেকদিন আগে বার করেছি, কিন্তু আমাদেরগুলো তো সব খাটের ডয়ারে ছিল। আমার একার তো ডয়ার টানার ক্ষমতা নেই, তাই জন্য ওগুলো বার করলাম, চাদর পাল্টালাম। এবারে ঘরটা যেহেতু ধুলো হয়েছে মুছবো, ওগুলো সব তো আর একদিনে কাচা যাবে না, একটা দুটো করে কেচে কেচে আমি পরবো, এখন সেগুলো কাচতে হবে।
তোর বাবা একবার আমার কাছে দিচ্ছে, আমি একবার তোর বাবার কাছে দিচ্ছি। দেখ দেখ তোরা দুজনে খেল, আমি একটু কাচাকুচি করে আসি। ওই সাড়ে এগারোটার মতো বাজে, রেডি হয়েছি, হয়ে বেরোচ্ছি। শ্লোকের বাড়ি পড়ার জুতো নেই আমাদের, এমনি গ্রসারিও তিন চারটে শেষ, সেগুলো নিতে হবে। আরে আমরা কি যাচ্ছি, তুই ছুটেছিস? চলে আয় আমার কাছে, আয়, চলে আয়। ধরতে পারে না। অনেকটা কাজ সেরে যাচ্ছি, শুধু এসো চান করানো আর খাওয়ানোটা বাকি থাকবে। কিন্তু আজকে না বেরোলেও হচ্ছে না, সন্ধ্যেবেলা অত্যধিক ঠান্ডা, ওকে রেখে বেরোনোটা খুব চাপ। বাইকে উঠতে বললে মহা খুশি, বল বল বাবা সব জায়গায় যাচ্ছে, আমাকে গাড়িতে তোলে না। তুমি গান করছো? তুমি গান করছো? গান করছো? বাবু বিস্কুটটা কি নিবি না? রেখে দিচ্ছিস? নিবি না? কোনটা খাবি? ও এইটা নিবি? এটা ভালো হবে।
এটা দিয়ে দাও, এটা তো খাস্তা খাস্তা হবে।
কোনটা? তুই শুধু বিস্কুট খাওয়ার জন্য দোকানে আসছিস? হ্যাঁ, শুধু বিস্কুট খাবি, ভাত খাবি না?
এই বাদামটাতে একসাথে
আচ্ছা রেখে দাও, রেখে দাও। বিস্কুট নিয়েছে বাবা, বিস্কুট নিয়েছে না
না তো।
মাম্মা? দিলাম শুধু আটা আর এই বাদাম নিতে, আর শ্লোক এসে কতগুলো বিস্কুট নিয়ে নিল। এই তুই বিস্কুট খাবি? ও খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি।
বাদাম বলো, বাদাম। চান করালাম, খাওয়ালাম, দুধ দিলাম, বললাম গোয়া না। ও যে বিস্কুটগুলো কিনে এনেছে, ওরা এখন ওই বিস্কুটগুলোই লাগবে। ওই যে ওই যে ওই যে বিস্কুটগুলো নিয়ে বসে পড়েছে, ওরা এখন বিস্কুট দিতে হবে, ও খাবে। ওই যে একটা এ কোত্থেকে বার করলি? তা খা, খেয়ে নে, খেয়ে নে, গালে দে দে। আর আমি বসে গেছি খেতে। আমার আজকে দুপুর আছে ভাত তো অবশ্যই, এটা হচ্ছে পটল পোস্ত, এটা আমাদের গাছের মোচা, এটা হচ্ছে আমার ফেভারিট শিম মূলো দিয়ে একটা চচ্চড়ি, আর অবশ্যই স্যালাড। আর এটা কি হয়েছে? ও বেগুন আলুর তরকারি। ব্যাস, আজকে আমার বৃহস্পতিবার, একদম টোটাল নিরামিষ। এটা দাদা, শ্লোক এখন দাদা বলতে শিখে গেছে, দাদা। এটাই বসবি? ডাম্পারটা ওর তো খেলার জন্য পারলাম, ও নিজেই উঠে পড়ছে, দেখবে। নে বস, বসে পড়, বসে পড়, বসে পড়, বস। হ্যাঁ ওট ওট, তারপর তারপর বসে ডাম্পারে বসবি, বস বস।
চালাই।
জানো, আমার না একটা নতুন কাজের সাথী হয়েছে। ওকে আমি যাই বলি ও কিন্তু আমার টুকটাক ছোটো কাজগুলো করে দেয়। এই যে কি সুন্দর খাটটা খুলে দিচ্ছে, এরপরে দেখবে আরও কত কাজ করে দিচ্ছে। আজকে যে শীতের জিনিসগুলো বার করলাম না, সেগুলোকে তো একটা রাখার ব্যবস্থা করতে হবে। এই যে খাটের ড্রয়ারে <laughs> রাখছি, আমি শুধু ওকে দেখিয়ে দিয়েছি কোথায় রাখতে হবে। ও সব যত জামা কাপড় ছিল আমার, ওর বাবার, সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে খাটের ড্রয়ারে ঢুকিয়ে দিচ্ছে। এরকম এরকম টুকটাক ঘরের কাজ শেখাটা আমার মনে হয় খুব জরুরি।
যাই হোক,
না হলে ওই সারাদিন ব্যাট বল, গেম, মোবাইল এইসবের থেকে তো অন্তত দূরে রাখা যায়। ঘরের কাজও শেখা হচ্ছে, আর এইটুকু অন্তত হচ্ছে যে কাজ করতে হবে, ফেলে রাখলে হবে না।
টুকটাক ওপরে যত কাজ
ছিল সেরে চলে এসেছে আজ সন্ধ্যে টিফিন করতে। আজকের না মোচার চপ করব। সকালে তো মোচা খেলাম, আর আমাদের বাড়ি মোচা হলে কিছুটা তরকারি হয় আর কিছুটা চপ হয়। আমি কিন্তু এখন মোচা চপটা দারুণ করতে শিখেছি। এখন ঠিকঠাকভাবে প্লেটে তুললেই মানে মোটামুটি কমপ্লিট। আর সাথে আদা দিয়ে চা না খেলে শীতকালের সন্ধ্যেটা আমার জমে না, এত সময় লাগে।
মোচার চপ করতে
তার মধ্যে আমার কত কাজ হয়ে গেছে দেখো, শশা কাটা হয়ে গেছে, রাতের রুটির মানে মাখাটা হয়ে গেছে, বেলা হয়নি। এদিকে টুকটাক জল ভরা, বাসন গোছানো, যে কাজগুলো আর কি রান্নাঘরে থাকে সেগুলো করে ফেলেছি, কিন্তু আমার আর মোচার চপ কমপ্লিট হচ্ছে না।
সবে নামিয়েছি, এত গরম কেউ খায়? সবে নামিয়েছি। ধরো মামা করছে আর দাও।
সেই যখন টিফিন করলাম ভাবলাম একবার রাতের রান্নাটা সেরে নিই। আর আমার চাটা ঠান্ডাও হয়ে গেছে, চাটা গরম করতে করতে এদিকে আমার শ্লোকের জন্য রাতের আলু ভাজাও হয়ে গেছে। শ্লোক তো আবার এটা খায় না ওটা খায় না, মহা ঝামেলা, তাই রাতে করে ওকে আলু ভাজার বাদ দিই।
এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। রান্না বান্না সব কমপ্লিট, রাতের সেরে চলে এসেছি। একটাই কারণ, আমার এই যে লিপস্টিকটা কোনো ভালো বা হ্যাঁ ভালো কালার সেন্সের, এটা প্রাইস হচ্ছে দুশো নব্বই না তিনশো টাকা। যাই হোক, আমি ল্যাকমের মেরুন কালারের শেড অর্ডার দিয়েছিলাম ওই দোকানে, মানে আমি যেখান থেকে অফলাইনে যে কোনো জিনিস কিনি কসমেটিকের, ওরা এনে দিতে পারেনি, ওই জন্য ওরা এই মেরুন কালারের, এটা ওদের স্যাম্পেল সেট, এই সেটটার অরিজিনালটাও মানে ছিল না, ওরা আমাকে এই স্যাম্পেল সেটটা ইউজ করতে দিয়েছে। বলেছে যে সেরকম হলে যদি আপনার মনে হয় আপনি রেখে দিন, টাকা দিতে হবে না, যখন আমাদের মেরুন কালারটা আসবে আপনার ফোন করলে আপনি দিয়ে যাবেন। ততদিন কি রাখা যায়? এটা কোনোদিন সম্ভব? মানে আমি এরকম দোকান কোনোদিন দেখিনি যে আমার লিপস্টিকের শেড আমি পাইনি, ওরা এনে দিতে পারেনি বলে ওদের দোকানের স্যাম্পেলটাই আমাকে দিয়ে দিয়েছে। মাঝে মাঝে না কিছু দোকান সত্যি খুব ভালো হয়, তার থেকেও বড় কথা খুব টাচই হয়। আমার কাছে এই দোকানটা ঠিক তেমন, অনেক বছরের ওই দোকানের আমি কাস্টমার। যাই হোক, এইটা এবার ফেরত দিয়ে আসতে যাব।
আর একজন প্যান্ট পরে নেই, সবে শিশি করেছে, যেই গানটা শুরু হয়েছে অমনি নাচতে শুরু করেছে। এই এই গানটা তোর এত ভাল লাগে? এই আর ধারে যাস না, ধারে যাস না, ধারে যাস না, ধারে যাস না, ধারে যাস না। হ্যাঁ ইস হয়ে গেছে, ইস হয়ে গেছে, ইস হয়ে গেছে, আর না, আর না। নাচা হবে কি আর? আর নাচা হবে?
গাছগুলো না শীতকালে বাড়ছে না, জানি না আমি জল কম দিচ্ছি বলে কি না বা কি সমস্যা, সার দিতে হবে কোনো মাথায় আন্দাজ আসছে না। কতদিন হয়ে গেছে গাছগুলো বাড়ে না। তবে আমার দোপাটি ফুলগুলো খুব সুন্দর ফুটছে। আজকে ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার কাল। তবে তোমাদের যদি কোনো সাজেশান থাকে যে শীতকালে গাছে সার দিতে হয় কিনা, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার গাছগুলো বাড়ছে না বলে আমার খুব কষ্ট হচ্ছে। আগে কি সুন্দর তরতর করে বাড়ছিল, সব কটা গাছের গ্রোথই একদম কমে গেছে। আজ তাহলে আসি, দেখা হবে তোমাদের সাথে আবার কাল।